নমস্কার বন্ধুরা, আমি হরিপদ মণ্ডল। আপনারা দেখতে পাচ্ছেন ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজ চলে এসেছে একদম কালিকাপুর স্টেশনের একদম পিছনে সুন্দর একটি বাড়ি দেখাবো। আশেপাশে কিন্তু একদম দুতলা, তিনতলা, চারতলা বাড়িও আছে। তো চলুন আমি কথা বলতে বলতে বাড়ির মধ্যে গিয়ে আপনাদের টোটালটা দেখিয়ে দেবো এবং বিস্তারিত আলোচনা করে দেবো। এটি হলো বারান্দা, এই সাইডটা দেখিয়ে দিলাম, এই সাইডও এটি হলো বারান্দা এবং পায়খানা, বাথরুম, মোটর টোটাল বসানো আছে, দেখিয়ে দেবো। আগে ভিতরটা দেখে নিন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা ব্যাংক লোন করে বাড়ি কিনতে চাইছেন তো ভিডিওটি দেখতে থাকুন। তো আমি চলে এসেছি একদম, এটি হলো ডাইনিং প্যাসেজ। আমি ডাইনিং প্যাসেজে দাঁড়িয়ে আছি, দেখে নিন চারিধারে সুন্দর করে দেখানোর চেষ্টা করব। তো দেখুন, দেখতে থাকুন। এইটি হলো একদম রান্নাঘর, এই একটি রুম, এই আরও একটি রুম, আর এই সাইডে আছে দোতলা যাওয়ার জন্য সিঁড়িঘর আছে, পাশে একটি ড্রয়িং আছে সিঁড়িঘরের পাশে, এ পাশে এই আরও একটি রুম, আরও একটি রুম আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। খুব কম বাজেটের মধ্যে আজ কিন্তু এই বাড়িটি আপনাদের দেখাচ্ছি। আর এই আরও একটি রুম। তো চলুন প্রথম এই রুম থেকে আপনাদের দেখানো শুরু করি, আপনারা দেখতে থাকুন। তো আজ যে বাড়িটি দেখাচ্ছে, বাড়িটি অবস্থিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত একদম কালিকাপুর স্টেশনের একদম সংলগ্ন। এই বাড়ি থেকে আপনারা কালিকাপুর স্টেশন মাত্র পায়ে হেঁটে চার মিনিটের মধ্যে চলে যেতে পারবেন এবং school, college, bank, A T M, total বাজার ঘাট আপনারা চার থেকে পাঁচ মিনিটের মধ্যে পেয়ে যাবেন। তো এই দুখানা রুম দেখিয়ে দিলাম। আর এটি হলো একটি ডাইনিং প্যাসেজ, অনেক বড়। তো আরও এই রুমটা দেখিয়ে দিই, এই আরও একটি রুম। তো জানলা, দরজা, grill A to Z complete আছে বন্ধুরা। দুতলার ফাউন্ডেশন করা আছে। বাড়িটি কিন্তু বাস্তু রেকর্ড এবং আপনারা চাইলে লোন করে কিনতে পারবেন। এ টু জেড কাগজ কমপ্লিট, একজনই মালিক বন্ধুরা, যার নামে দলিল তারই নামে record, A to Z paper clear আছে। এই আরও একটি রুম। তো ছোট বড় করে চারখানা রুম পাবেন, বড় ডাইনিং প্যাসেজ পাবেন, পায়খানা বাথরুম পাবেন, রান্নাঘর পেয়ে যাবেন, বারান্দা পেয়ে যাবেন। তো দেখতে থাকুন। যারা এই বাড়িটির এখানে আসবেন, এখানে আসতে হলে আপনাদের আসতে হবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার শিয়ালদা হইতে আপনারা ক্যানিং লোকালটা ধরবেন, ধরে কালিকাপুর স্টেশনে নেমে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে এই বাড়িটির এখানে চলে আসতে পারবেন। আর এটি হলো রান্নাঘর, দেখে নিন সুন্দর করে একদম কমপ্লিট আছে।
একদম সাজানো গোছানো টিপটাপ বাড়ি আছে বন্ধুরা। তো আপনারা দেখতে থাকুন। তো এখানে কিন্তু একদম হিন্দু পরিবেশের মধ্যে কিন্তু আজ এই বাড়িটি বিক্রয় হবে। যদি এরকম সুন্দর সুন্দর বাড়ি আপনারা কিনতে চান তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, আমার নিত্য নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন একদম কমপ্লিট বাড়ি। তো এখানে কিন্তু কোনো পার্টি বা পলিটিক্যালে কোনো সমস্যা নেই, যতটুকু দাম ততটুকু দিতে হবে এবং কত কাটা জায়গা কত টাকা দাম অবশ্যই বলে দেবো। এটি হলো ডাইনিং প্যাসেজ, একদম দেখতে পাচ্ছেন একদম ডাইনিং প্যাসেজটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো জায়গার দামটা একবার বলে দিই বা বাড়িটির দাম বলে দিই। জায়গার পরিমাণ আছে দু কাটা তিরিশ স্কোয়ার ফুট এবং এই বাড়িটির দাম মালিক রেখেছে পঁচিশ লাখ টাকা। আর এই পঁচিশ লাখ টাকার বিনিময়ে আপনারা একটি লোন অ্যাভেলেবেল বাড়ি পেয়ে যাচ্ছেন। এবার পায়খানা বাথরুমটা একবার দেখিয়ে দেবো। তো বাড়ির বারান্দা দিয়ে দাঁড়িয়ে আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, আশেপাশে পরিবেশটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। চার চাকা নিয়েও বাড়ির সামনে চলে আসতে পারবেন, দেখতেই পাচ্ছেন আপনারা। তো অবশ্যই সুন্দর করে দেখিয়ে দেবো। তো এই সাইডে কিন্তু এখানে সাবমার্শাল বসানো আছে, মোটর বসানো আছে। আর এই সাইডে কিন্তু পায়খানা বাথরুম বা টিউবওয়েলও বসানো আছে, আপনারা দেখে নিন। তো বন্ধুরা এইরকম বাড়ি পেতে আপনারা যদি পছন্দ হয়ে যায় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি চলে আসবেন। বাড়িটি দেখানোর জন্য কোনো টাকা বা পয়সা লাগবে না, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। আর যদি পছন্দ হয় আপনারা চাইলে মালিকের সাথে বসে কথা বলতে পারবেন। কিন্তু বাড়ির দামটা আরও একবার বলে দিচ্ছি, দু কাটা তিরিশ স্কোয়ার ফুট জায়গার উপরে এই বাড়িটি আছে। টোটাল মালিকের দাম দিতে হবে পঁচিশ লাখ টাকা। আশেপাশে পরিবেশটা দেখে নিন একটু, একদম শান্তশিষ্ট পরিবেশের মধ্যে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপনারা প্রয়োজন হলে এটি একটা দোকানও করতে পারবেন, একদম তিন রাস্তার মুখে একদম এই বাড়িটি। তো আশা করি সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।